তাহলে ইয় লেখেন, ইয় ইয় দেখান, সেলার দেখান, দেখান আপনারা সেলার দেখান, সেলার দেখান। মাশাআল্লাহ। আলিফের ইয়র পিছনের এটা এটা সুন্দর করতে হবে। ইমতিয়াজ ইয়র এটা একটা বড় একটা ছোট হয়েছে কেন, সুন্দর করতে হবে। ইসমাইল দেখাও, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা দেখান, বাকিরা কোথায়? আসছে না আজকে আসছে না তারা, আরো ছয়জন আসছে না? আচ্ছা, সিলেট দেখাও ইয়। এখন সিলেট পরিষ্কার করবেন, তারপর লিখবেন ও, ও লেখেন। হুজুর এটা সহকারে পরিষ্কার করেন, লেখেন ও লেখেন। দেখি আমি যেটা লিখে দিছি ও লিখে দিছি, ওইটা আপনারা সুন্দর করে দেখবেন। লেখার সময় তাড়াহুড়া করবেন না, সুন্দর করে ধীরে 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 চকটা সুন্দর করে ধরে লিখবেন। লেখেন ও লেখেন, হ্যাঁ লেখেন, হ্যাঁ ধীরে ধীরে লিখতে হবে, ধীরে ধীরে। মাশাআল্লাহ, হ্যাঁ ধীরে ধীরে লেখলে লেখা সুন্দর হবে। লেখার সময় কোনো সময় তাড়াহুড়া করা যাবে না, ধীরে ধীরে মনোযোগ সহকারে। এখন সিলেট দেখান, সিলেট দেখান, সুন্দর করে ধরেন এমনিতে সুন্দর করে সিলেট দেখান। মাশাআল্লাহ অনেকেরও হইতেছে। তোমারটা ইসমাইল একটা একটু নিচে নেমে উঠছে মাথাগুলো, সুন্দর করে দিতে হবে। দুই নাম্বার গরমে দেখতে হবে, সুন্দর করে লিখতে হবে, হয়েছে না? আলিফাটা দেখে মাহফুজ দেখান, মাশাআল্লাহ অনেকের হইতেছে। ইমতিয়াজটা নিচে বেশি বাঁকা হয়ে গেছে, সুন্দর করতে হবে। হ্যাঁ সিলেট পরিষ্কার করেন, আপনাদেরটা পরিষ্কার আবার লেখেন। সকলে বোর্ডের মধ্যে দেখেন, বোর্ডের মধ্যে যেভাবে লিখে দিছি হুবহু এইভাবে লিখবেন সুন্দর করে, বুঝছেন? সিলেট দেখান, সকলে সিলেট দেখান। মাশাআল্লাহ অনেকের সুন্দর হয়েছে লেখা। সিলেট দেখান, কোরআন বলেন কি লেখছেন? আবার বলেন, আবার বলেন, বলেন কি লেখছেন? ও তে ওজন, হাত ধরেন, ও তে ওজন, ওজনটা করো ভাই ঠিকঠাক ভাবে, তবেই তো বিধাতার রহম পাবে।
তবেই তো
ওতে ওজন,
ওতে ওজন,
ওজনটা করবাই ঠিকঠাক ভাবে,
ওজনটা করো ভাই ঠিকঠাক ভাবে,
তবে তো বিধাতার রহম পাবে।
তবেই তো বিধাতার রহম পাবে।
সিলেট পরিষ্কার করেন, লেখেন, ও লিখবেন, ও ও লেখো, ও ও লেখেন, সুন্দর করে লেখেন, ধীরে ধীরে, তাড়াহুড়া করলে লেখা সুন্দর হবে না, ধীরে ধীরে লিখতে হবে, উড়ানিটা সুন্দর করে দিতে হবে। মাশাআল্লাহ। দেখাও ইসমাইল, দেখাও ছেলে, দেখাও আলিফ, ছেলে দেখান। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আলিফে তোমার উড়ানিটা এরকম হয়েছে কেন? তোমার উড়ানিটা সুন্দর হয়েছে না? গোড়ানিটা দেখে বলেন কি লাগছেন?
ও
ওতে ওষুধ,
ওতে ওষুধ,
ওষুধ খাওয়া চাই হইলে অসুখ,
ওষুধ খাওয়া চাই হইলে অসুখ,
না হলে তোমার শুধু বাড়বে বিসুখ।
নাহলে তোমার
এই ছন্দগুলো আপনাদের মুখস্থ করবেন, হ্যাঁ, ছন্দগুলোকে সুন্দর করে মুখস্থ করতে হবে আর বারবার সুন্দর করে ট্রাই করতে হবে, লেখাগুলো সুন্দর করতে হবে, হ্যাঁ, মনোযোগ। আজকে যেভাবে লেখছেন আপনারা সুন্দর করে সবসময় এরকম ভাবে সুন্দর করে লিখতে হবে। তারপর সিলেট পরিষ্কার করেন।